আমাদের আয়োজন করেছি।
অবশ্যই বলবো, না বললে তো তোমরা বুঝতে পারবে না। উষা অনুরুদ্ধ, চেয়ে দেখো তো তোমাদের সম্মুখে যে দেবী দাঁড়িয়েছে তাদের তুমি চিনতে পারছো?
বলুন দেবরাজ। না দেবরাজ।
তাদের তোমরা কখনো দেখোনি?
না, সত্যই।
প্রথম দেখলে তাই না? পরিচয় দিলে চিনতে পারবে। এই দেবী কে?
বলুন কি?
এই দেবী হচ্ছে এই যে আমাদের দেবাদিদেব মহাদেব রয়েছে, ইনারই কনিষ্ঠা কন্যা, নাম তার পদ্মাবতী, থাকেন তিনি সিজুয়ায়।
হ্যাঁ, আহা, অনেকবার অনেকবার শুনেছি, কিন্তু কোনোদিন নয়নে দর্শন করি না দেব।
তাই প্রথম দেখলে তাই ওর বড় সাধ তোমাদের উভয়ের নৃত্যগীত দেখবো এবং শুনবো বলে পুনরায় তোমাদের আনয়ন করেছে এই সভা পর্ব।
সত্যই।
এ তো ভালো কথা, বলো।
উষা গো, চলো না গো, নতুন দেবীর চরণে আমরা উভয়ে প্রণাম জানাই।
তাই চলো।
প্রণাম ভাই মা।
তবে উষা অনুরুদ্ধ,
বলুন দেবরাজ।
এর আগে তোমরা যে নৃত্য করেছো সেই নৃত্য কিন্তু আজকে হবে না।
তবে
আজকের নৃত্য হবে অন্যতম। হয়তো তোমরা লক্ষ্য করোনি, বর্তমানে রয়েছে তোমরা গণ্ডির ভেতরে।
কিরূপ নৃত্য?
গণ্ডির ভিতরে?
হ্যাঁ,
কিন্তু কেন দেবরাজ?
এই নৃত্য ছাড়া অন্য নৃত্য দেবী মনসা দেখবে না।
আমরা তো গণ্ডির ভিতরে কোনোদিন নৃত্য করিনি।
আজ তোমাদের এই গণ্ডির ভেতরে নৃত্য করতে হবে। শুধু গণ্ডির ভেতরে নয় উষা, এর মধ্যে থাকবে কাঁচা সরা, আর তোমার হস্তে থাকবে, দুই হস্তে থাকবে তেলের বাতি, মস্তকে থাকবে জলের ঘটি। বসন্তর বাসন্তী উৎসবে যে ময়ূরা ময়ূরী পেখম তুলে নৃত্য করেছিল, সেই নৃত্য করবে আজকে তুমি এই অমরাবতীকে।
তাই হবে দেবরাজ।
বেশ, তাহলে আর বিলম্ব নয়, এবার তোমরা নৃত্য শুরু করো।
শুরু করো উষা।
স্বামী গো, তোমার মৃদঙ্গ বালাকে বলে দাও সুন্দর করে যেন ওনারা মৃদঙ্গ বাজায়।
উষা, তাই হবে উষা, তাই হবে।
আমি সুন্দর করে আজ নৃত্য করব।
শুরু করো উষা, চিন্তা করো না, আমি তো রয়েছি।
করে মুরলি সবে
অপূর্ব উষা, অপূর্ব।
মুরলিওয়ালা,
সাধু সাধু সাধু।
নেছি নেছি সহে নন্দলালা, এসো হে নন্দলালা।
নিচে নিচে এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা, নিচে নিচে এসো হে নন্দলালা।
এসো হে নন্দলালা।
শিরে ময়ূর পাখা সাজে, স্মরণীতি দেখো নপুর বাজে।
আহা উষা শিরে মতি পাখা সাজে, চরণে দেখো নপুর বাজে। এসো রীতি ব্রজ মাঝে, এসো রীতি ব্রজ মাঝে, মিটাও মনের বাসনা। নন্দলালা শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি, হে নাথ নারায়ণ অনে বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি, হে নাথ নারায়ণ অনে বাসুদেবা।
এই সুবর্ণ সুযোগে আমি আমার কণ্ঠ শুদ্ধি করব।
একই একই উষা অনুরুদ্ধ, তোমরা এইভাবে সভাকে অপমান করার জন্য তাল ভঙ্গ করলে আমি তোমাদের আমি তোমাদের কঠিন অভিশাপ দেব।
ইন্দ্রদেব,
বলুন মহেশ্বর।
আমি দেবাদিদেব মহাদেব বলছি, ইতিপূর্বে এই ইন্দ্রসভাতে উষা অনিরুদ্ধ নৃত্যগীত করে গেছে, যার জন্য তারা ক্লান্ত পরিশ্রান্ত। আমি বলতে চাই তাদেরকে এই প্রথমবারের জন্য ক্ষমা করে দেওয়া হোক।
প্রথম অপরাধ আমি ক্ষমা করে দেব?
হ্যাঁ।
বেশ, আপনার অনুমতিতে, আপনার আদেশে আমি তাদের প্রথম অপরাধ ক্ষমা করে দিলাম।
বেশ, তাই হবে।
উষা অনুরুদ্ধ,
বলুন দেবরাজ।
প্রথম অপরাধ আমি ক্ষমা করলাম, দ্বিতীয়বার যাতে তোমাদের তাল ভঙ্গ না হয় আমি তোমাদের সতর্ক করে দিলাম।
স্বামী গো, আজ কেন অমন করে আমার নৃত্যের তাল কেটে গেল কিছু বুঝতে পারলাম না।
জানি না উষা।
শোনো, আজ তুমি সুন্দর করে মৃদঙ্গ বাজাও, আমি তোমার মৃদঙ্গের তালে সুন্দর করে নৃত্য করব।
তাই হবে উষা। উষা গো, আমার মন কি বলে জানো উষা?
বলো।
গণ্ডির ভেতরে কোনোদিন আমরা উভয়ে নৃত্য করি নাই, তার জন্য হয়তো আমাদের তালভঙ্গ হচ্ছে উষা। আমাদের যে রয়েছেন দেবাদিদেব মহাদেব, তাকে নিয়ে নৃত্য করবো উষা। দেখবে আমাদের নৃত্যে তালভঙ্গ হবে না।
বেশ, তাই হবে গো।
আরে সুরধ্বনির কিনারা অগ সোনার নপুর দিয়া পা, নাচে না গর গো সুন্দর গোরা গোরা।
হরি হরি বল, হরি হরি বল।
সাধু।
অগো সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গোরা গোরা। আরে সুন্দর গোরা গোরাই না গর গো সুন্দর গোরা গোরা।
আরে সুরধ্বনির কিনারায় সোনান্ন পটিয়া পায়, নাচে না গরে গো সুন্দর গৌরাঙ্গ রায়। একবার উলুধ্বনি দেবে গো মায়েরা, উলুধ্বনি দেবে।
সাধু সাধু।
নিরঞ্জন হরি হরি বল।
ওগো সুন্দর নয়নে চাই করা যার প্রাণে গো, ওগো সুন্দর নয়নে চাই করা যার প্রাণে গো। দেখো দেহ ছাইরা, দেখো দেহ ছাইরা মনটা লইয়া যায় না গরে গো, সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধ্বনির কিনারায় সোনান্ন পটিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। দেখো সুন্দর ললাটে সুন্দর তিলক গো, ওগো সুন্দর ললাটে সুন্দর তিলক গো। দেখো গায়ে তাহার, দেখো গায়ে তাহার নামা বলে গায় না গো গো, সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধ্বনির কিনারায় সোনান্ন দিয়া পায়, নাচে না গো গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওগো সুন্দর গৌরাঙ্গ রায় না গো গো সুন্দর গৌরাঙ্গ রায়। আর সুরধ্বনির কিনারায় সোনান্ন দিয়া পায়, নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়।
একবার নয় দুইবার করেছো তোমরা তাল ভঙ্গ। এতক্ষণ আমি বুঝতে পারলাম তোমাদের মধ্যে অহংকার জন্ম নিয়েছে।
না
সর্বশ্রেষ্ঠ অপ্সরাপ্সরী বলে আমি সকল দেবতাকে বলেছি বলে আজ এই সবাই দেবী মনসার কাছে আমাকে ছোট করার জন্য, আমাকে অপমান করার জন্য, এই সভাকে অপমান করার জন্য করেছো তোমরা তাল ভঙ্গ। তাই দিলাম তোমাদের অভিশাপ, যাও তোমরা দ্বাদশ বৎসরের জন্য মর্তধাম।
না
দেবরাজ না, এই অভিশাপ আপনি একটিবারের জন্য ফিরিয়ে দিন।
না না উষা, এই অভিশাপ ফিরিয়ে নেবার নয়। তাই অভিশাপ করেছি, অভিশাপ তোমাদের পালন করতেই হবে।
ও দেব,
দেবরাজ গো,
ও গো কেমনে থাকিব মরিত ধামে। স্বামী গো,
আপনি কি করলেন দেবরাজ? উষা,
ও গো মরিত লোকে জ্বালা দেবরা,
দেবরাজ
মোরা সহিব কেমনে দেব। ও গো চরণে ধরিবি নতি করি, ও গো ক্ষমা করে দেবেরি দেব।
ক্ষমা ক্ষমা আমি করতে পারি উষা অনুরুদ্ধ, কিন্তু তোমাদের বলতে হবে কেন তোমরা এই সভাকে অপমান করার জন্য তাল ভঙ্গ করেছো?
প্রকাশ করো উষা।
দেবরাজ, যে সময় নৃত্যে মেতেছিলাম আমি, হঠাৎ করে কোথা থেকে সর্প এসে আমার স্বামীকে গ্রাস করতে চেয়েছিল।
বলো। তারপর সর্প, সর্পের ভয়ে তোমার তাল ভঙ্গ হয়েছে।
হ্যাঁ দেবরাজ।
ঠিক আছে, তোমরা যখন বলছো আমরা এই সবাই সর্প দেখেছি তার জন্য আমাদের তাল ভঙ্গ হয়েছে, আমি সকল দেবতাকে জিজ্ঞাসা করব, যদি বলে সত্য তাহলে আমি কথা দিচ্ছি অভিশাপ আমি মুক্তি করে দেব। দেবগণ, তোমাদের আমি জিজ্ঞাসা করছি, এই সভা পরে কি কোথাও কোনো জায়গায় তোমরা সর্প দেখতে পেয়েছো?
না
কি সর্প দেখতে পাননি আপনি?
না।
উষা অনুরুদ্ধ,
দেবরাজ,
বলুন দেবরাজ।
নিজেকে বাঁচার জন্য মিথ্যের আশ্রয় নিচ্ছ। তাছাড়া আমি এতক্ষণে বুঝতে পারলাম এই দেবী মনসা নাগমাতা, যার জন্য তুমি এই দেবীকে এবং আমাকে অপমান করার জন্য সভাকে করেছো অপমান।
বুঝতে পেরেছি দেবরাজ। না না দেবরাজ না।
উষা গো,
তাই তোমাদের ক্ষমা হবে না, অভিশাপ তোমাদের পালন করতেই হবে।
স্বামী,
উষা,
দেখলে তো দেখলে, তার জন্য তোমাকে আমি বারে বারে করে বারণ করেছিলাম
উষা গো,
যে আমি স্বর্গ সভায় যাব না।
দেবরাজ যিনি হচ্ছেন আমাদের পিতা সমতুল্য, সে আজ নিষ্ঠুর পাষাণ হয়ে আমাদেরকে অভিশাপ করতে পেরেছে গো। চলো উষা, এই অমরাবতীতে এক মুহূর্ত থাকার অধিকার আর আমাদের নেই।
তুমি সত্যি বলেছো গো।
এই অমরাবতী পরিত্যাগ করে যেতে হবে।
চলো এই মুহূর্তে আমরা অমরাবতী পরিত্যাগ করি।
দাঁড়াও দাঁড়াও উষা অনুরুদ্ধ, অমরাবতী ত্যাগ করে তোমরা চলে যাচ্ছ কোথায়? মর্তধামে।
জানি না দেবরাজ,
উষা অনুরুদ্ধ,
যেই দিকে দুই নয়ন যাবে আমরা ঠিক সেই দিকে চলে যাব।
বুঝতে পেরেছি অভিশাপ করেছি বলে আজ ক্রোধে তোমরা নিজের ইচ্ছাই তোমাদের দুই নয়ন যে দিকে যাবে সেদিকেই তোমরা যাবে, কিন্তু না, এভাবে তো আমি তোমাদের ছেড়ে দিতে পারি না।
দেবরাজ,
কোথায় দেবগণ? উষা অনুরুদ্ধকে আমি অভিশাপ করেছি দ্বাদশ বৎসরের জন্য যাবে তারা মর্তধাম। তোমরা কি এই দুই জীবের দায়িত্ব নেবে? কেউ কেউ নেবে না? তাহলে আমি কার হস্তে তুলে দেবো উষা অনুরুদ্ধকে?
দেবরাজ, প্রধান নর্তক নর্তকী ও সান্নিধ্যের ভার আমি নিব।
তুমি তুমি নেবে দেবী?
হ্যাঁ হ্যাঁ দেবরাজ।
বেশ, তবে উষা অনুরুদ্ধ, এইভাবে নয়, তোমাদের আমি ওজন করে এই স্বর্গসভা থেকে মর্তধামে পাঠাবো। তোমাদের উভয়ের ওজন হলো ধর্মের কাটায় সপ্তম ফুল। তোমরা মর্তধামে যাবে, মর্তের মানুষকে শিক্ষা দিয়ে আসবে যাতে তোমাদের দেহের মধ্যে পাপ প্রবেশ না করে।
তাই হবে দেবরাজ।
আর যদি পাপ দেহ নিয়ে এসেছো তাহলে কিন্তু আমি অভিশাপ দিতে বাধ্য হবো আবার।
বেশ দেবরাজ।
মনসা, উষা অনুরুদ্ধকে আমি তোমার হস্তে তুলে দিলাম দ্বাদশ বৎসরের জন্য।
বেশ।
এবার তুমি আমাকে কথা দাও, যেই দিন দ্বাদশ বৎসর পূর্ণ হবে সেই দিন তুমি উষা অনুরুদ্ধকে আবার এনে দেবে।